দেওয়া উচিত, দেয় আর কি। তো আমার যতটুকু লাগবে আমি অতটুকু দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পানি, দিয়ে এটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিব। তো অনেকটা সময় ধরে আমি কলিজিটি রান্না করেছি, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে। আসলে রান্না বান্না কিন্তু একটা আর্ট, তো আমি মনে করি এটা তো একটা আর্ট। আমাকে মনোযোগ দিয়ে রান্না করলে রান্নাটা দেখবেন যে কোনো রান্নাই আপনি করেন না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু সময় নিয়ে রান্না করবেন, রান্না বান্না কিন্তু সুস্বাদু হয়। তো যাই হোক, এখানে কিন্তু সব কলিজা ফেফসা ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে আমি এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তো আমার রান্না আসলে আমার ভাবিরা, আমার ভাইয়ের ছেলে মেয়েরা, আমার ছেলেরা খুব পছন্দ করে, বলে যে না রান্না মজা হয়েছে। তো ঢাকনা দিয়ে ঢেকে বেশিক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আসলে আমার ছেলেরা এই কলিজাটা খাবে না, খায় না, ওরা গরুর কলিজা খায় না, মুরগির কলিজা খায় না। তো এখন কিন্তু আমি বেশ কিছুটা পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব। বললাম না প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে রান্না করতে। তো এই তো ঢাকনা এখন দিয়ে দিব। তো কলিজাটা রান্না করেছি, আমার দুই ভাবিকে নিয়ে খেয়েছি। আর রহমান ভাই, মানে আমাদের যে রহমান ভাই আছে সে খেয়েছে, সেও বলেছে খুব মজা হয়েছে। আর আমিও খেয়েছিলাম, আমার কাছেও ভালো লেগেছে। তো আমার ভাইয়ের ছেলে পিয়াল বারবার বলতেছিল যে ফুপ্পির কাছ থেকে রান্না শিখো, ফুপ্পি খুব মজা করে রান্না করে। তো এখন কিন্তু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আসলে ওরা বলে তাই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ওরা বলল যে পিয়াল বলল ফুপ্পির কাছ থেকে রান্না শিখো, ফুপ্পি অনেক মজা করে রান্না করে, এইটাই অনেক কিছু। তো এখন আমি কিন্তু টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আমার কিন্তু রেসিপি হয়ে গেছে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।